মাত্র পাঁচ মাসে পনেরোশো সাতাশিটা হত্যা মামলা রেকর্ড করেছে পুলিশে। মানে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা এতটাই কমে গেছে, মানুষ এখন নিজেরাই আইন হাতে তুলে নিচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন এই দেশে এখন দিনে গড়ে দশজন মানুষ খুন হচ্ছে? গত পাঁচ মাসে পনেরোশো সাতাশিটা খুন হয়েছে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত। তাহলে দিনে গড়ে দশটি হত্যা। জানেন এর মানে কি? এর মানে হচ্ছে আপনি এই ভিডিওটা দেখার দশ মিনিটে হয়তো বাংলাদেশে একজন মানুষ খুন হয়ে গেছে। না, এটা কোনো যুদ্ধক্ষেত্র না, এটা ফিলিস্তিনের গাজাও না, এটা আমাদের বাংলাদেশ, আমার, আপনার, আমাদের সবার দেশ। গত পাঁচ মাসে, মাত্র পাঁচ মাসে পনেরোশো সাতাশিটা হত্যা মামলা রেকর্ড করেছে পুলিশে। এই সংখ্যাটা গত বছরের তুলনায় বিশ গুণ বেশি। মানে কি? মানে হচ্ছে আমরা দিন দিন একটা ভয়াবহ বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছি। চলুন দেখি গত পাঁচ মাসে কোন মাসে কতজন খুন হয়েছে। জানুয়ারিতে খুনের সংখ্যা ছিল দুশো চৌরানব্বই, ফেব্রুয়ারিতে গিয়ে দাঁড়ায় তিনশো, মার্চে গিয়ে দাঁড়ায় তিনশো ষোলো, এপ্রিলে তিনশো ছত্রিশ, মে মাসে গিয়ে দাঁড়ায় তিনশো একচল্লিশ। মানে প্রতি মাসেই তিনশো সতেরোটা খুন। আহ, কি নির্মমতা! এত মানুষ কেন খুন হচ্ছে? এই প্রশ্নটা আজ আমাদের করতেই হবে। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি বলছে, শুধু রাজনৈতিক সহিংসতায় সাতষট্টি জন মানুষ নিহত হয়েছে গত পাঁচ মাসে। তার মধ্যে সবচেয়ে বেশি মারা গেছে বিএনপির নেতাকর্মী। মাত্র তিন মাসেই একশো নব্বইটা সহিংসতা হয়েছে। এগুলা করছে বিএনপির নেতাকর্মীরা নিজেদের মধ্যেই। নিজেদের মধ্যে তারা মারামারি, আধিপত্য বিস্তার, প্রতিশোধ, চাঁদাবাজি, সহিংসতাগুলো করেছে। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য মতে গত পাঁচ মাসে শুধু রাজনৈতিক সহিংসতায় সাতষট্টি জন নিহত হয়েছে। এর মধ্যে বিএনপির পঁয়তাল্লিশ জন, আওয়ামী লীগের দশজন, জামাতের একজন, ইউপিডিএফ দুইজন, অন্যান্য নয়জন। উল্লিখিত পাঁচ মাসে রাজনৈতিক সহিংসতায় কমপক্ষে সত্তর জন গুলিবিদ্ধ হয়। চার শতাধিক বাড়িঘর, রাজনৈতিক কার্যালয়, ব্যবসা প্রতিষ্ঠান, যানবাহনে অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। সব মিলে আমরা কি দেখছি? রাজনীতি মানেই যেন এখন রক্তের গল্প। এমনকি গণপিটুনিতে তিপ্পান্ন জন মানুষ মারা গেছে। মানে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা এতটাই কমে গেছে, মানুষ এখন নিজেরাই আইন হাতে তুলে নিচ্ছে। জেলাভিত্তিক হত্যার চিত্রগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা এখন কোথায় বাস করছি। ময়মনসিংহে চৌচল্লিশ জন, কুমিল্লায় বিয়াল্লিশ জন, সিরাজগঞ্জ আটত্রিশ জন, নারায়ণগঞ্জ একত্রিশ, ঝিনাইদহ উনত্রিশ, সুনামগঞ্জ সাতাইশ, নেত্রকোনা সাতাইশ, যশোর চব্বিশ, নওগাঁ তেইশ, ফরিদপুরে একুশ জন। এই পরিসংখ্যানের মানে কি জানেন? এর মানে হচ্ছে সহিংসতা আর মৃত্যুর ছায়া গোটা দেশেই সমানভাবে বিস্তৃত। এই নামগুলো শুধু পরিসংখ্যান না, এগুলো কারো ভাই, কারো বাবা, কারো সন্তান। এখন আপনার প্রশ্ন হচ্ছে না কেন খুনাখুনি প্রতিদিন বেড়েই চলছে? চলুন দেখি কেন খুনের রক্ত প্রতিদিন প্রবাহিত হচ্ছে।
তার মধ্যে আছে রাজনৈতিক প্রতিশোধ, আধিপত্য বিস্তার, জমিজমা বিরোধ, পারিবারিক কলহ, আইনশৃঙ্খলা বাহিনীর গাফিলতি, বিচারহীনতা। আমরা এমন একটা সমাজ গড়ে তুলেছি যেখানে রাগ প্রকাশটা হচ্ছে আগুন দিয়ে, মারামারি দিয়ে, আর প্রতিশোধটা হচ্ছে গুলি দিয়ে। আজ আমাদের চিন্তা করা উচিত, এভাবে যদি চলতে থাকে তবে ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে? আইনের শাসন থাকবে তো? রাজনীতি থাকবে, নাকি থাকবে শুধু সহিংসতা আর প্রতিশোধের আগুন? এখানেও সমাধান আছে, যদি ইচ্ছা থাকে। সবচেয়ে ভয়াবহ সময়ও আশার আলো থাকে। চলুন দেখি এর সমাধান কি। স্বচ্ছ ও দ্রুত বিচার, রাজনৈতিক সহনশীলতা, শিক্ষা ও মানবিক মূল্যবোধে জোরদার করা, পুলিশ প্রশাসনের জবাবদিহিতা বাড়ানো, মিডিয়ার দায়িত্বশীল ভূমিকা, নাগরিকদের সচেতনতা বাড়ানো। জানি এই পথগুলো কঠিন, কিন্তু হাঁটতে হবে, না হলে একদিন হয়তো আমরাই শিরোনাম হব। একটা খুন মানে একটা মৃত্যু না, একটা খুন মানে সমাজের এক টুকরো মূল্যবোধের মৃত্যু। আজ আপনি নিরাপদ মনে হলেও কাল কি থাকবেন? এই দেশটা আমাদের, এখানে শান্তি থাকুক, মানুষ বাঁচুক। আপনারা ভালো থাকুন, তবে চোখ কান খোলা রাখুন, কারণ এই অন্ধকার এখন শুধু কারো ঘরে নয়, এই অন্ধকার পুরো দেশকে গ্রাস করে ফেলেছে। ধন্যবাদ।